রাসূলুল্লাহর নাম ধরে কেউ যদি তাজিম করে, বলবে ও হারাম, বলবে নারায়ে রিসালাত, বলছে না চলবে না। ও তোমার ফুরফুরার হুজুর এসে চলবে, পিয়ারডাঙ্গার হুজুর এসে চলবে, মেদিনীপুরের হুজুর এসে জিন্দাবাদ ভাইজান জিন্দাবাদ। আর রাসূলুল্লাহর রিসালাতের নারা লাগাবি আর রাসূলুল্লাহ বলবে, তখন বলছে বেদাত রে বেদাত, বলে নতুন আবিষ্কার করেছে। ও রাসূলুল্লাহ এটা আবিষ্কার করে দিয়ে গেছে যে ফুরফুরা থেকে হুজুর আসবে তাকবীর দিবে, না মেদিনীপুর থেকে হুজুর মুকারিম আসবে তাকবীর দিবে? বলেন, আকীদা ঠিক করো, মন ঠিক, মনের ভিতর কালো, তোমার মনে তো শয়তান বসে আছে, তুমি কি করে বুঝবে মুস্তাফার প্রেম? मोहब्बत करके देखो किससे? रसूल से। मोहब्बत ऐसी करो सिर्फ दुनिया के लिए नहीं, দুনিয়া के लिए, দুনিয়ার জন্য মোহাব্বত নয়, আখিরাতের জন্য মোহাব্বত করো। মোহাব্বত এমন একজনের সাথে করো যার সাথে ঘুরলে তোমাকে রাসূলুল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে। জোরে বলুন সুবহান। বন্ধু এমন বানাও যেই বন্ধু কবরের কথা, আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে। তুমি তো রাসূলকেই চিনলে না, তুমি কবরে গিয়ে কি করে চিনবে? তুমি চিন্তা করছো আমি রসুলকে দেখবো, বাহ কেমন উম্মত তুমি। আর তুমি রাসূলুল্লাহর নাম শুনে চুমা খেলে তোমার ইতস্তত বোধ হয়। যখন নারায়ে রিসালাত বলা হয় ইয়া রাসূলুল্লাহ বললে তোমার কষ্ট হয়। তুমি কেমন রাসূলুল্লাহর আশিক? তুমি স্বপ্নে দেখার ইচ্ছা করছো। রাসূল তো 1500 বছর আগে বলে গেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক। যেই বান্দা, যেই উম্মতটা আমাকে স্বপ্নে দেখবে সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে সত্য দেখলো। জোরে বলুন সুবহান। ইয়া রাসূলুল্লাহ, যদি শয়তান সুরত ধরে না, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সুরাতি, আমি রাসূলুল্লাহর সুরত, তামাম দুনিয়ার মানুষের সুরত ধরে শয়তান এসে বলবে আমি তোর বাপ, আমি তোর দাদা, আমি অমুক বান্দা, কিন্তু আমি রাসূলুল্লাহ। আমার সুরত ধরে কোনো আমার আশিকের কাছে গিয়ে বলতে পারবে না আমি হলাম রাসূলুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাকে যে দেখবে সে সত্য দেখবে। এখানে এমনও বান্দা বসে আছে হয়তো রসুলকে স্বপ্নে দেখেছে। রসুল বলছেন যে আমাকে স্বপ্নে একবার দেখলো, আল্লাহ পাক যেন ওই বান্দাটার জন্য জাহান্নামের আগুন স্পর্শ করা হারাম করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ভয় পাবে জাহান্নামের আগুন, ভয় পাবে। কেন? জাহান্নামের আগুন বলবে, এই ফেরেশতা মালিক, তুমি কি জানো না ওটা কে? না ওটা কে? না ও তো কলেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার ওসিলায় আল্লাহ আমাকে বানিয়েছে, যার ওসিলায় আল্লাহ জান্নাত বানিয়েছে, তার কলেমা পড়ছে। আমি কি করে তার গায়ে লাগি, কি করে আমি জাহান্নাম কি করে তাকে স্পর্শ করি? জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি মুস্তাফাকে চিনলে না। মুস্তাফা যায়, মুস্তাফার শরীরের ঘাম পসিনা মুবারক আমাদের ঘাম রাসূলুল্লাহর ঘাম মোবারক, আমাদের জুতো রাসূলুল্লাহর খড়ম মোবারক, আমাদের হাত রাসূলুল্লাহর হাত মোবারক, আমাদের দাঁত রাসূলুল্লাহর দন্ত মোবারক। আরে আমরা পেচ্ছাপ করি, আমাদের পেচ্ছাপ পুকুরে যদি পানিতে যদি এক ফোঁটা পড়ে যায় নাপাক হয়ে যায়। রাসূলুল্লাহর পেচ্ছাপ মোবারক পান করে নেয়, আল্লাহ রাসূল বলে তুই জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মে আইমান নাম শুনেননি? শুনেছেন? রাসূলুল্লাহ পেচ্ছাপ মোবারক করে আর রেখেছেন বিছানার সাইডে, শুয়ে ঘুমিয়ে গেছেন। রাসূলের ঘুমটা, আমরা ঘুমিয়ে গেলে আমাদের ঘুম উত্তম না নামাজ উত্তম? নামাজ উত্তম। রাসূলুল্লাহর নামাজের থেকে হলো ঘুমটা উত্তম। জোরে বলুন। জিবরিলকে যখন আল্লাহ পাঠিয়েছিল বলছে খবরদার, আমার রাসূল আরাম করছে, খবরদার তুলো না, আমার রাসূলের ঘুমটা আগে। আদব শিখেন, আল্লাহর কাছ থেকে শিখেন। আপনি বান্দা হয়ে কি শিখলেন? বান্দা হয়ে কি শিখলেন? তুমি বান্দা তো হুকুমই ঠিক মতো আদায় করো না, তুমি কি বুঝবে মুস্তাফাকে? রেখেছেন? উম্মে আইমান কি করছেন? বাড়ি রুম পরিষ্কার করতে যাবেন, পরিষ্কার করতে গিয়ে তৃষ্ণা পেয়েছে, দেখছে রাসূলের বিছানার পাশে কি রাখা আছে, এত খুশবু ছাড়ছে, সুঘ্রাণ, এমন সুঘ্রাণ আর কোনোদিনও পাইনি। খেয়ে নিয়ে শরবত ভেবে রাসূল ঘুম থেকে উঠেছেন, ডেকেছেন, এই এখানে একটা বাটি কটুরি রাখা ছিল, কোথায় গেল? হ্যাঁ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি তো ওটা শরবত মনে করে খেয়ে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আই উম্মে আইমান, তুমি এটাকে শরবত মনে করেছো, আমি রাসূলুল্লাহ ইস্তিনজা করেছিলাম, আমার পেচ্ছাপ ছিল, পেচ্ছাপ মোবারক ছিল, তুমি খেয়ে ফেলেছো। যাও, তুমি যখন খেয়ে ফেলেছো, আমি রাসূলুল্লাহ তোমার কি চাই? রাসূলুল্লাহ আপনি যা ইচ্ছা করেন, আর তোমার জন্য আল্লাহ পাকের জাহান্নামের আগুনটা আল্লাহ আজ থেকে হারাম করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তুমি রাসূলের মহব্বত কি বুঝবে? তুমি তো পেচ্ছাপ মোবারক, তোমার জবান থেকে মোবারক শব্দটাই ওঠে না। তোমার তো দন্ত মোবারক তুমি এটাই বলতে পারো না, চক্ষু মোবারক তুমি এটাই বলতে পারো না, রাসূলুল্লাহর খুন মোবারক তুমি এটাই বলতে পারো না। তো তুমি কিভাবে রাসূলকে চিনবে? কিভাবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, তুমি কি করে বলবে এটা শেষ নবী? তুমি তো চিনোই না।